আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা KUET চব্বিশ পঁচিশ সেশনে আসা এই ম্যাথটি সমাধান করার চেষ্টা করব। এই ম্যাথের প্রশ্নে বলা হচ্ছে দেখি five x plus twelve y is equal to forty nine Rekha five comma two বিন্দু থেকে তেরো একক দূরবর্তী বিন্দুদ্বয় এ বিন্দুর সাথে যে ত্রিভুজ গঠন করে তার ভরকেন্দ্র আমাদেরকে দিয়ে দিছে। তাহলে আমাদের থেকে বাইর করতে হবে এ বিন্দুটার স্থানাঙ্ক কত। প্রশ্ন পরে আমাদের থেকে প্রথমে প্রশ্নটাকে ছোট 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 অংশে ভেঙে নিতে হবে। তো এখানে আমাদেরকে একটা সরলরেখা দিছে এবং সরলরেখার উপরস্থ একটা বিন্দু দিছে, যেটা হয়ে গেছে ফাইভ কমা টু। তাহলে আমরা একটু চিত্রটা আঁকার চেষ্টা করি, কারণ চিত্র আঁকলে জিনিসটা ভিজুয়ালাইজেশনে সুবিধা হবে। তো আমরা একটা সরলরেখা আঁকবো। এই সরলরেখার সমীকরণ হলো five x plus twelve y is equal to four nine. এখন এই সমীকরণের উপরস্থ একটা বিন্দু আমাদেরকে দিয়ে দিছে যে ফাইভ কমা টু। আমাদেরকে বলতেছে এই ফাইভ কমা টু বিন্দু থেকে তেরো একক দূরবর্তী বিন্দু দ্বয়, অর্থাৎ এই ফাইভ কমা টু বিন্দু থেকে তেরো একক দূরে দুইটা বিন্দুর কথা বলতেছে। অর্থাৎ এখানে একটা তেরো একক দূরত্ব, এখানে একটা তেরো একক দূরত্ব হলে এই জায়গায় একটা বিন্দু আমি নাম দিলাম তার সি, আর এই জায়গায় একটা বিন্দু আমি নাম দিলাম তার বি। তো বি এবং সি বিন্দুর কথা বলতেছে এবং অন্য আরেকটা বিন্দু এ। এই প্রশ্নের মধ্যে তাহলে আমাদেরকে এই বি বিন্দু, সি বিন্দু আর এই যে এ বিন্দুর কথা বলা হচ্ছে। তো এখানে বলতেছে এ বিন্দুর সাথে গঠিত ত্রিভুজ। তো আমরা একটা বিন্দু ধরে নিলাম এই জায়গায় এ, এবং এ এর মান যেহেতু স্থানাঙ্ক যেহেতু বাইর করতে বলছে, আমরা ধরে নিচ্ছি এ এর স্থানাঙ্ক আলফা কমা বিটা হবে। তো এখন আমাদেরকে আরেকটা এই যে এই যে ত্রিভুজ গঠন করলাম, A B A B C যে ত্রিভুজটা গঠিত হয়েছে তার ভরকেন্দ্র দিয়ে দিছে একটা, তার ভরকেন্দ্র দিল কত সেভেন কমা ফোর। তাহলে আমাদের থেকে এ বিন্দুর স্থানাঙ্ক কত সেটা বাইর করতে হবে। এই ম্যাথটাকে আমরা ছোটো ছোটো খণ্ডে ভাগ করে নিলে দেখবো যে কি একটা সরল রেখা উপরে একটা বিন্দু দিয়ে দিছে এবং সেই বিন্দু থেকে তেরো একক দূরবর্তী দুইটা বিন্দুর স্থানাঙ্ক প্রথমে আমাদের থেকে বাইর করতে হবে। অর্থাৎ আমাদের থেকে বি এবং সি এর মান আগে বাইর করে নিতে হবে। এই বি এবং সি এর মান বা যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের কাছে ভরকেন্দ্র জানা আছে, এই ভরকেন্দ্রকে ব্যবহার করলে আমরা এ এর স্থানাঙ্ক পেয়ে যাব। তার সাথে দেখি আমরা কেমন এখন বি এবং সি বিন্দুর স্থানাঙ্কটা বাইর করি। বি এবং সি বিন্দু নির্ণয়ের জন্য একটা ছোট্ট অংশ বের করে নিলাম। এখান থেকে সরল রেখাটাকে আমরা এই যে এই অংশে আলাদা করে নিলাম। এই অংশে আমরা সরল রেখাটাকে আলাদা করে নিলাম, যেখানে ডি বিন্দুটার কথা আমাদেরকে বলে দিছে, এই দূরত্বগুলোর কথা আমাদেরকে তেরো বলে দিছিল এবং সরল রেখার সমীকরণ আমাদেরকে বলেই দিছিল যে কি five x plus twelve y is equal to forty nine.
তো এখন আমাদের থেকে কোনো সরল রেখার উপর নির্দিষ্ট দূরত্বের কোনো বিন্দু যদি বাইর করতে হয় তাহলে সূত্র জানা আছে কি? সূত্র জানা আছে x is equal to x one plus r cos theta, R y is equal to y one plus r sine theta. এখানে এক্স ওয়ান আর ওয়াই ওয়ানের পরিচয় কি? এক্স ওয়ান আর ওয়াই ওয়ান হলো দেখি এই যে ডি বিন্দুর এক্স এর স্থানাঙ্ক এবং এক্স এর স্থানাঙ্ক এবং ওয়াই এর স্থানাঙ্ক। আর এর পরিচয়, আর এর পরিচয় হলো এই যে তেরো দেওয়া আছে, তেরো এটা অর্থাৎ যে নির্দিষ্ট দূরত্ব বলা হচ্ছে সেটা। আর এই সাইন থিটা কস থিটা, এখানে থিটার পরিচয় হলো যে সরল রেখাটা বাইর করলাম, আমাদেরকে সরল রেখাটা যে সরল রেখাটা দিয়ে দিছে এক্স অক্ষের সাথে যে কোণ উৎপন্ন করছে সেটা। আমরা এই যে সরল রেখাটা দিল তার ঢাল পাইলাম কত, তার ঢাল এম is equal to হবে মাইনাস এক্স অক্ষের সহগ, এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। এক্স এর সহগ আমরা দেখতেছি পাঁচ, ওয়াই এর সহগ দেখতেছি বারো। এটাকেই আমরা বলবো দেখি ট্যান থিটা। তাহলে ট্যান থিটার মান যদি আমরা পেয়ে যাই, থিটার মান কত পাচ্ছি? থিটার মান পাবো আমরা theta is equal to tan inverse minus five by বারো। তো থিটার মান আমরা পেয়ে গেলাম। এই যে থিটার মানটাই আমরা এই সাইন থিটা আর কস থিটা এদের স্থানে বসাবো, যার ফলে আমরা একবার এক্স এর মান পাবো, এইবার একবার এক্স এর মান পাবো আর একবার ওয়াই এর মান পাবো, যার ফলে একটা বিন্দু সি পাবো। অনুরূপভাবে আমরা যদি এই যে প্লাস চিহ্ন যেগুলো দেখছি এই প্লাস চিহ্নের জায়গায় মাইনাস চিহ্ন ব্যবহার করি তাহলে আমরা নতুন আরেকটা স্থানাঙ্ক পাবো, যেটাকে আমরা বি এর স্থানাঙ্ক বলে চিহ্নিত করব। চলো দেখি জিনিসটা কীরকম দাঁড়াচ্ছে। তাহলে আমরা সি বিন্দুর স্থানাঙ্ক এখন বাইর করতেছি। সি বিন্দুর স্থানাঙ্কের এক্স এর জন্য আমরা বলবো এক্স ওয়ান, এক্স ওয়ান বলতে ডি বিন্দুর এক্স কত ছিল? ডি বিন্দুর এক্স ছিল ফাইভ, এই ফাইভ। তাহলে ফাইভ প্লাস এই যে আর বলতে হয়ে গেছে তেরোকে বোঝাইলাম, আর কস থিটার জায়গায় কত পাইলাম? থিটার জায়গায় পাইছিলাম tan inverse minus five by বারো, এটার মান আসছে সতেরো। সেমভাবে আমরা ওয়াই এর মান যখন বাইর করব, ওয়াই এর মানের জন্য ডি এর ডি বিন্দুতে, এই যে ডি বিন্দুতে ওয়াই এর স্থানাঙ্ক যে দুই, এই দুইটাকে আমরা ব্যবহার করব ওয়াই ওয়ানের জায়গায়। তারপর আর এর জায়গায় আমরা তেরো ইউজ করব এবং সাইন থিটা, থিটা এর জায়গায় কত? থিটা এর জায়গায় এই যে সম্পূর্ণ অংশটা, এই সম্পূর্ণ অংশটা যখন আমরা উপরের tan tan inverse minus five by বারো যেটা অংশটা আছে সেটাই আমরা এই জায়গায় ব্যবহার করব, যার ফলে আমরা স্থানাঙ্কের মান পাবো মাইনাস থ্রি। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক কত দাঁড়াইলো? সি বিন্দুর স্থানাঙ্ক দাঁড়াইলো সতেরো কমা মাইনাস থ্রি। তাহলে আমরা এটা উদ্দীপকে যেই জায়গায় লিখছিলাম সেই জায়গায় একটু লিখে রাখি যে সি বিন্দুর স্থানাঙ্ক সতেরো comma minus three. এবার আমরা বি বিন্দুর জন্য কাজ করব। বি বিন্দুর জন্য যখন আমরা কাজ করতে যাব তখন আমরা এক্স is equal to লিখবো যে কি এক্স ওয়ান বলতে ডি, এই যে ডি যেটা আছে ডি এর এক্স অক্ষের এক্স এর মানটা ডি এর এক্স এর মান, তো ডি এর এক্স এর মান ছিল আমরা ফাইভ, তারপরে আমরা প্লাসের জায়গায় গতবারে আমরা প্লাস দিয়েছিলাম, এইবারে মাইনাস দেবো, পার্থক্য শুধু এই জায়গায়। এরপরে আমরা লিখবো আর, আর বলতে আমরা তেরোকে নিলাম, এরপর কস টিটা, টিটার জায়গায় আমরা এই যে tan inverse minus five by বারো এটাকে লিখবো, যার ফলে আমরা পাবো মাইনাস সেভেন। আবার ওয়াই এর মান যখন বাইর করতে যাব তখন ডি এর ওয়াই এর মান, ডি এর ওয়াই এর মান কত, ডি এর ওয়াই এর মান দুই, তাহলে ডি বিন্দুর ওয়াই এর মান আর কি। তাহলে এই জায়গায় আমরা আবার প্লাসের জায়গায় মাইনাস ইউজ করবো, সি বিন্দু নির্ণয়ের জন্য আমরা প্লাস ব্যবহার করছিলাম যে, তো এখানে আমাদের তেরোটা বসবে, এরপরে সাইন টিটা, টিটার জায়গায় কত বসবে, এই যে টেন ইনভার্স মানে এই জিনিসটাই টিটার মানটাই মাইনাস ফাইভ বাই টুয়েলভ। তো এখান থেকে আমাদের মান আসবে কত, সেভেন। অতএব আমরা বি বিন্দুর স্থানাঙ্ক কত পাচ্ছি, বি বিন্দুর স্থানাঙ্ক পাচ্ছি মাইনাস সেভেন কমা সেভেন। এই জিনিসটা আমরা উদ্দীপকের দিকে যে প্রশ্নটা লিখছিলাম সেখানে লিখে রাখি, এই যে মাইনাস সেভেন কমা সেভেন। তাহলে আমাদের বি এবং সি বিন্দুর স্থানাঙ্ক বাইর করা শেষ, প্রশ্নের একটা অংশ বাইর করা আমাদের শেষ হলো। তাহলে আমরা সি বিন্দুর স্থানাঙ্ক এবং বি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম এবং আমাদের হাতে ভরকেন্দ্র জি এর মান জানা আছে যে সেভেন কমা ফোর। তাহলে আমাদের থেকে এ এর স্থানাঙ্ক বাইর করতে হবে। আমরা জানি ভরকেন্দ্রের সূত্র যখন আমরা পড়ছিলাম তখন আমরা জানি যে ভরকেন্দ্র হবে এ বি সি এর এক্স এর সহগদ্বয়ের গড়, অর্থাৎ ভরকেন্দ্র ভরকেন্দ্র সমান হবে মান X one plus X two plus X three divided by three, যদি তিনজনের হয় মানে ত্রিভুজের আর কি। আর ওয়াই এর ক্ষেত্রে হবে Y one plus Y two plus Y three divide by three. তো এখন আমাদের এর জন্য যে এক্স এর মান আছে সেটা হলো আলফা প্লাস বি এর জন্য যে এক্স এর মান আছে সেটা হলো মাইনাস সেভেন আর সি এর জন্য সতেরো, তাহলে মাইনাস সেভেন প্লাস সতেরো ডিভাইডেড বাই থ্রি, এটা হলো দেখে একটা অংশ আর কমা ডিভাইড বাই থ্রি। এখানে এ এর জন্য এই জায়গায় বিটাকে ধরছিলাম আমরা, বি এর ওয়াই এর মান, বি এর ওয়াই এর মান পাইলাম আমরা এখানে সেভেন আর সি এর ওয়াই এর মান মাইনাস থ্রি, তাহলে সেভেন মাইনাস থ্রি এদের মান কত, ভরকেন্দ্র আমাদেরকে কত দেওয়া ছিল, ভরকেন্দ্র দেওয়া ছিল সেভেন কমা ফোর। এখন এই জায়গা থেকে আমরা সমতা করব, সমতা করলে আমরা দেখব যে সেভেন is equal to দাঁড়াচ্ছে কত, আলফা মাইনাস সেভেন প্লাস সতেরো divide by three, R four is equal to দাঁড়াচ্ছে beta plus seven minus three divide by three. আমরা এখানে কি করলাম, আমরা এই যে সেভেন এটাকে এটার সাথে সমতুল, এটার সমতুল্য বললাম, আর এই যে ফোর এটাকে এই যে পরের অংশের সমতুল্য বললাম। তাহলে এই জায়গা থেকে আলফার মান কত আসতেছে, এই জায়গা থেকে আলফার মান আসতেছে আমাদের এগারো, আর বিটার মান কত আসতেছে, এই সমীকরণটা থেকে বিটার মান আসতেছে আট। তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক কত, এগারো কমা আট। এটাই আমাদের উত্তর, আনসার।